দেখতেই পাচ্ছেন যে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, এখানেই একজনারই প্রায় ১৭ থেকে ১৮ পাতিল হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে নতুন একটি গুড়ের খেজুরের গুড়ের বাজার আসছি। এটা হচ্ছে হোলাইগাড়ি বাজার, চামারি, সিংড়া, নাটোর। তো প্রিয় দর্শক, হ্যাঁ,
20 টাকা বেচছি, এই দেখেন 20 টাকা বেচছি,
কি ২০ টাকা? ১২০ টাকা না খালি ২০ টাকা?
এক ডাক বেচছি 120 টাকা, আর এক ডাক হচ্ছে না।
হ্যাঁ, আর হচ্ছে না।
না,
আচ্ছা, আমি আসতেছি, ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি ঝোলা গুড়, অর্থাৎ আমরা লালি গুড় যেটা বলে থাকি, সব থেকে বেশি আমদানি হয়। তো পাইকারি যারা, তারা এই বাজারে আসতে পারেন এবং অনেকে আপনারা আসতে চাচ্ছেন হোলাইগাড়ি, আপনার পাঙ্গাসি, নাজিরপুর, অবশ্যই আপনাদের সব বাজার দেখা উচিত এবং কি পরিমাণ গুড় উঠে। আচ্ছা, আমাদের কি ফজর নামাজ পর থেকে বাজার শুরু হয়?
হ্যাঁ, না, তারপর থেকে।
৭টা থেকে, ৭টা থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়।
প্রিয় দর্শক, ৭টা ৬:৩০ থেকেই শুরু হয়। তো আমি আসতে একটু দেরি করেছি, দেখছি অনেকেই বিক্রি করে ফেলেছে অলরেডি, আবার অনেকেই আছে। তো চলুন যাওয়া যাক, এবারে সরাসরি আমরা হাটের ভিতরে যাব এবং দেখব কে কি দামে বিক্রি করতেছে এই ঝোলা গুড়গুলো। এবং পাটারি গুড় থাকলে পাটারি গুড় থাকলে, পাটারি গুড় এখানে ওঠে না?
পাটারি গুড় এখানে উঠে না, না না না, পাটারি উঠে না, এক নম্বরে আছে।
না, আচ্ছা, পাটারি খুব কম ওঠে। এটা কি আমাদের পাঙ্গাসি ছাড়া, মানে পাঙ্গাসির চাইতে কি বেস্ট এটা?
নাসিরি ছাড়া।
হ্যাঁ, লালিগুড়
পাঙ্গাসে তো আমরা দেখি প্রচুর পরিমাণ লালি গুড় উঠে ওখানে, ওর চাইতে বেশি উঠে, পাটারি ওঠে না।
ওর সাথে বেশি উঠে, কিন্তু পাটারে ওঠে না।
প্রিয় দর্শক, সুন্দর কথা বললো, থেকে বেশি গুড়টা এখানে উঠে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বড় ভাই, আজকে কত করে বিক্রি করেন?
105।
১০৫ টাকা, এত কম। সর্বোচ্চ কত দেখতেছেন বাজারটা?
20 পর্যন্ত।
২০ পর্যন্ত দেখতে পাচ্ছেন। আমরা নাজিরপুর কিন্তু কালকে ওর ১০, ২০, ৩০ সর্বোচ্চ দেখেছিলাম।
নাজিরপুর বড় হাট হিসেবে মনে করেন যে গুড় অল্পই উঠে, বড় হাট গুড় এটি এসে অল্পই উঠে, এই জন্য একটু টান যায়।
গল্প অল্প ওঠে না। হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা লালি গুড়টা দেখবো সব থেকে বেশি উঠে এখানে মাশাআল্লাহ। এই যে এইটা দেখতে পাচ্ছি অলরেডি ৪টা বড় বড় পাতিল অলরেডি বুক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ। ভাই, মাঝে মাঝে আপনার সাথে সাক্ষাৎ করতে আসতে হয়।
তাই তো।
কি অবস্থা গুড়ের ভাই? আজ কত করে নিচ্ছেন গুড়?
110, 20, 15।
১১০, ১৫। ভাই, বিভিন্ন জায়গা থেকে তো আসতে চায়, তো এখানে কি খাজনা খারিজ কি সিস্টেমটা কি এটা জানা আছে?
না, আমি সঠিক জানি না, এটা মহাজনরা জানে ভালো।
এটা মহাজনেরা জানে না। আচ্ছা, তো আজ কত করে নিচ্ছেন সর্বোচ্চ?
110 আছে, 15 আছে, 20 আছে।
২০ আছে, ২০-এর উপরে নাই, ২৫ ২৫ নাই, ২০ কমন দাম না।
না না না,
তো এই আমাদের এই হোলাইগাড়ি বাজারে গুড়ের কোয়ালিটি কেমন ভাই?
খুবই ভালো।
খুবই ভালো। আমরা অন্যান্য বাজারে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ তো গুড় কিনে সাহস পাচ্ছে না, বা ব্যবসায়িকেরাও সাহস পায় না।
না, ভালো গুড় এখানে, খুব ভালো গুড়। হোলাইগাড়ি, পাঙ্গাসি, নাজিরপুর খুব ভালো গুড়, ফ্রেশ গুড়, ফ্রেশ গুড়, চিনি মুক্ত, কোনো চিনি নাই।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ গুড় পাওয়া যাচ্ছে না, চিনি মুক্ত। যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো, তাই না? যাক মাশাআল্লাহ।
থাকলেও তো
প্রিয় দর্শক, তো আমরা আরো দেখবো এবং কৃষকেরা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কত করে বিক্রি করলেন আজ আলিগুড়?
ওয়ালাইকুম সালাম। আমি আঙ্কেল গুড় বেচছিলাম 20 টাকা করে। আমার সোজা সোজা মানুষ তো।
ও 120 টাকা। পাটারি বানান না?
আমি বেটা পাটারি বানিয়ে নামাজ কালাম পড়লে কোরআন শরীফ পড়লে খুব ঝামেলা হয়।
ও সময় লাগে। ও আচ্ছা আচ্ছা ঠিক,
তাছাড়া অনলাইনে আমার কাছে গুড় প্রচুর লোক চায়।
তাই না? যাই হোক মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই যে আমরা দেখি আরো সামনে যাব। একেবারেই ফ্রেশ গুড়গুলা আমরা দেখতে পাচ্ছি। এটাই আগে ধরেন আমার জন্য।
হ্যাঁ,
কিছু গুড় গুড় দেখতে পাচ্ছি, টকের একটু সেন্ট পাচ্ছি, কিন্তু বাজারে আসার পরে যেভাবে গুড়ের যে একটা সেন্ট পাওয়া দরকার সেটা কেন পাওয়া যাচ্ছে না?
সেটা পাওয়া যাবে না, কখন নতুন ধরছে যে
এই তো, তার মানে নতুন গুড়ের কারণে এখনো সেইভাবে।
না,
তবে শীত আর একটু পড়লে আশা করা অবশ্যই হবে না?
অবশ্যই হবে।
Right right. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি
অনেকদিন পরে আসলাম আপনাদের বাজারে। তো গুড় কত করে বিক্রি করতেছেন আজকে?
আলহামদুলিল্লাহ। এই 100 টাকা, 105 টাকা, 10 টাকা উপর বাজার এরকম।
তাই না?
এবার গুড়ের বাজার নাই ভাই।
যাই না হবে ভাই।
4 নাম্বার, 4 নাম্বার।
4 নাম্বার না? কত করে বিক্রি হলো তাহলে বড় ভাই?
এটা 100 টাকা দাম দিচ্ছেন দাদা।
100। একবারে কম দামের দেখতেছি। আপনারা কিনে, তুমি কিনে আসছো?
বললে
কত করে বিক্রি করলা?
110।
110। তো তুমি তো ভালো দামে বিক্রি করছো। চিনি টিনি নাই তো? সত্যি? আচ্ছা, অল the best. প্রিয় দর্শক, আমরা আরেকটা ভাই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কয় কেজি নিয়ে আসছেন?
40-45 কেজি
40-45। একদিনে না দিনকে দিন?
3 দিনকে
3 দিনের। ও, তাহলে কত করে বিক্রি করতেছেন আজকে?
ওই 5 টাকা 10 টাকা এরকম বলেছে।
5 টাকা, 10 টাকা, 100। ভাইয়া, তো প্রিয় দর্শক, অলরেডি হাট একেবারেই শেষ পর্যায়ে হয়ে গেছে, তারপরেও দেখতে পাচ্ছি। তো আরো প্রপারলি আর মানে আরো বেশি গুড় কবে উঠবে?
এই তো এখন সময়
সামনে সামনে হাট থেকে বেশি বেশি উঠবে। আর আমাদের এই বাজারটা কবে লাগতেছে? আমাদের এই
শুক্রবার মঙ্গলবার
শুক্রবার আর মঙ্গলবার।
আশপাশের মধ্যে যত গুড়ের হাট আছে সবচেয়ে সর্বোচ্চ
হ্যাঁ, লাল মানে লালি বা ঝোলা গুড় যেটা বলি সর্বোচ্চ বেশি। পাঙ্গাসে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো গুড় উঠে।
পাঙ্গাসিয়া কন নাজিরপুর কন সর্বোচ্চ গুড়ে হাট।
হ্যাঁ, কোথাও নাই এবং সর্বোচ্চ বেশি উঠে। প্রিয় দর্শক ভাই, যারা ব্যবসায়িক আমার সাথে অনেকেই কথা বলছেন, কালকে 8 থেকে 10 জন ভাই। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানকার কৃষক প্রচুর আছে এবং গুড়ের পরিমাণটা অনেক বেশি, প্রচুর মানে প্রচুর। আমি হাট ভাঙ্গার একেবারেই শেষ পর্যায়ে আসছি, তারপরেও আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ গুড়ের আমদানি এবং পর্যাপ্ত পরিমাণ গুড় বিক্রি হচ্ছে।
আমার দাদু ভাইও চলে আসছে। এই যে কি অবস্থা তাহলে আজকে গুড়ের?
আজকে আলহামদুলিল্লাহ ভালোই বাজার।
ভালোই বাজার।
হ্যাঁ ভালোই বাজার।
কো বাজার 120 টাকা
120 টাকা বাজার, লালিপুরে মেলা বাজার।
মেলা বাজার।
হ্যাঁ,
আর পাটারি নাই কেন?
পাটারি হাটের ব্যাপারে আছে না, এই হাটে খালি লালি চলে।
এ কি দোষ করছে এই হাটটা? এটা শুধু লালি চলে, হাটের জন্মলগ্ন থেকে লালি।
হ্যাঁ হ্যাঁ, লালি, এই হাটে কোনো পাটারি নেই।
একবার পাঠাইলে উঠবেন, দেখা যায় কি হয়, ব্যাপারই নাই।
না, পাটারি ব্যাপারই নেই।
ও যত ব্যাপারই আছে সব লালের। তাহলে আজকে সর্বোচ্চ 120 টাকা, 120। প্রিয় দর্শক, তো আমার খুবই ভালো লাগতেছে। আরো ভিতরে কিছু গুড় দেখতে পাচ্ছি, সেই গুড় নিয়ে একটু আরো দেখবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গুড়ের আমদানি এবং আরো প্রচুর ভ্যান গাড়ি লোড হয়ে অলরেডি চলে গেছে। এবং সর্বোচ্চ গুড়ের আমদানি যদি দেখতে পান, আমরা এইখানে আরেকটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, এখানেই একজনারই প্রায় 17 থেকে 18 পাতিল হচ্ছে গুড়, এবং আশা করা যায় আরও হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কত মন করে রেগুলার গুড় বিক্রি হয় আমাদের এই হোলাইগাড়ি বাজারে? এটা মোটামুটি এখন বর্তমান
এই জায়গায় তাও আপনার 40-45 মন এখন আপাতত উঠেছে।
400 থেকে 450 মন।
মানে প্রতিদিন 400 থেকে 500 মন গুড় সেল হয়
হ্যাঁ, হাটে হাটে
প্রতি হাটে,
শুক্রবার আর মঙ্গলবার,
শুক্রবার আর মঙ্গলবার। প্রিয় দর্শক, আমি তো হতভম্ব হয়ে যাচ্ছি।
500-600 মন, 500-600 মন।
500-600 মন এখানে গুড় বিক্রি হয় আমাদের এই হোলাইগাড়ি বাজারে। তো আপনারা, ওরে বাবা রে, প্রচুর গুড় তো একটা পাতিলে, এক পাতিলে কয়েক কেজি, হ্যাঁ 100 কেজি করে গুড় আছে, ওরে আছে না ভাই, সর্বনাশ। প্রিয় দর্শক, যদি ভোরে আসতে পারতাম, আমি এখানে একজনের দেখতে পাচ্ছি, সামনে আরো ওরম 20-25 পাতিল আছিল দেখতে পাচ্ছি, আরো প্রচুর গুড় এখান থেকে নিয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমি মনে করতেছি এখন এটা লালি গুড়ের জন্য একটা সব থেকে গুরুত্বপূর্ণ একটি মার্কেট এবং বাজার দেখতে পাচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাই প্লিজ প্লিজ আপনারা যারা পাইকারি ব্যবসা করেন সে সকল ব্যাপারে আমাদের এই হোলাইগাড়ি বাজার আসতে পারেন নিঃসন্দেহে। আপনাদের অনেক অনেক পজিটিভ হবে আশা করা যাচ্ছে। হ্যাঁ কি ভাই,
কোনো খাজনা নাই, তোলা নাই, কিচ্ছু নেই।
এটা কোনো খাজনা নাই?
এটা জনগণের হাট,
এবার একটা কথা হলো রে ভাই, মানে দূরে না, দূরে থেকে কেউ যদি কিনতে আসে ওনারও খাজনা নাই,
জনগণের হাট এটা আমরা খালি কুলি কুলি।
খাজনা ওই কিনে আলার আছে।
কিনে আনার আছে।
হ্যাঁ, আপনার এই হচ্ছে মনকে আপনার পাতিল হিসাবে লি, আমরা ওই ব্যাপারীর থেকে হচ্ছে 20 টাকা পাতিল লি।
মনকে কয় টাকা করে? মানে 100 কেজি করে মাত্র 20 টাকা নেন। কে ভাই, না নেওয়ার মতোই তো,
এটা সব সাশ্রয় এই হাটে, এই জন্য তো অন্য হাট বাতিল হয়ে গেছে গুড়ের হাট।
তাই না? প্রিয় দর্শক, আরেকটা গুড়ের ব্যবসায়িকদের জন্য একটা সুখবর ভাই, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে যারা কিন্নিওয়ালা তাদের কিছু খাজনা আছে, কিন্তু একেবারেই সীমিত, যা মানে অভাবনীয়, যেটা নাস্তা খাওয়ার টাকা। তো আমার মনে হয় যে আপনারা যদি যারা ব্যবসা করবেন তারা যদি আসেন তাহলে আমার বিশ্বাস আপনাদের অনেক অনেক পজিটিভ হবে। এবং এই ধরনের, হ্যাঁ দিছি, তো এই ধরনের বাজারে আপনারা রেগুলার আসবেন। আমি বলবো প্লিজ আপনারা আমাদের এই বাজারে আসুন, কৃষকের হাতে, কৃষকের সাথে, কৃষকের কাছ থেকে গুড় নেন, তাহলে দেখবেন যে আপনাদের অনেক ব্যবসাটা অনেক পজিটিভ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। গুড় কেনার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করেই গুড় কিনবেন, এটা হচ্ছে সব থেকে আমার কথা ভাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে এই গুড়ের একটি সুন্দর একটি ভিডিও। তো যদি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা এই বাজার সম্পর্কে যদি আরও নতুন কোনো কিছু তথ্য জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের এই বাজার সম্পর্কে আরও সুন্দর সুন্দর তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে এই হোলাইগাড়ি বাজারে। এটা হোলাইগাড়ি বাজার, চামার ইউনিয়ন ভাই, চামার ইউনিয়ন, সিংড়া, নাটোর। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ১ নম্বর ওয়ার্ড না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।